আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স আপুরা ভাইয়ারা, এই তো দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন চলতেছে। তো আমি মাছের যে লেজ ছিল লেজগুলো সব ভেজে মাছগুলো বেছে নিয়েছি। তো এরকমভাবে বেছেছি যাতে একটা কাটাও না থাকে, আর আমি এটা যখন ভর্তা তৈরি করব যাতে হাতে না লাগে। আর এই ভর্তাটা তো যে বাসার সবাই খুব পছন্দ করে মাছের লেজ ভর্তা, দেখা যায় লেজটা ওরকমভাবে খাওয়া হয় না। আর আমি এখানে কিছু মাছ ভেজে একদম কড়কড়া করে ভেজে তুলে নিয়েছি। এটা আমার শাশুড়ি আম্মা তো বেশ পছন্দ করে, সাথে আমার মেয়েও। সাথে ভেজেছিলাম হলো কাঁকরোল ডাল, ডালের বড়া তৈরি করেছি, আর উস্তা ভাজিটা রজামণির বাবার জন্য। তো আজকে দুপুরে খাওয়াটা একদম ভিন্ন রকম ছিল, আমার কাছে ভালো লাগে। মাঝে মধ্যে একটু মশলা খাবার এড়িয়ে চলতে পছন্দ করি, আর সপ্তাহে একদিন এরকম ট্রেডিশনাল খাবার আমার কাছে বেশ পছন্দ। তো এদিকে যেহেতু ভর্তাগুলো তৈরি করব, সব কিছু যেহেতু রেডি করে নিয়েছি, এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ এবং ধনেপাতা রেডি করা আছে। আর সেই মাছগুলো আমি নিয়ে নিয়েছি, সাথে লবণ আর সরিষার তেলও ছিল আর কি। তো এখন আমি সবার জন্য আলাদা আলাদা করে ভর্তাটা তৈরি করে তারপর আপনাদের সাথে আবার শেয়ার করব কিভাবে তৈরি করলাম। কারণ ভর্তা তৈরি করতে যেহেতু একটু সময় লাগে। আর এদিকে আমি রজামণির জন্য আর রজামণির বাবার জন্য কাঁচামরিচ এবং কাঁচামরিচ ছাড়া ভর্তা করেছি মেয়ে আর বাবার জন্য। আর এটা ছিল আমাদের শাশুড়ি এবং বৌমার ভর্তা। আমরা একটু শুকনা মরিচ দিয়ে একটু ঝাল স্পাইসি এরকম করে ভর্তাটা তৈরি করেছি। দুপুরে খাওয়া দাওয়ার পরে বাইরের ওয়েদারটা এরকম ছিল, আমার খুব ইচ্ছে করতেছিল ছাদে যাওয়ার জন্য। আর আজকে যেহেতু শনিবার ছিল, মেয়ের স্কুল খোলা, তাই মেয়ে যেহেতু স্কুলে গিয়েছে, কিন্তু এসে বাসায় যদি আমাকে না পায়, খুব ইচ্ছে করতেছিল একটু ছাদে গিয়ে ঘুরে আসি, একটু হেঁটে আসি খোলা আকাশের নিচে। তো এটা হলো সন্ধ্যার পরে মেয়ের ওস্তাদজি এসেছে মেয়েকে পড়ানোর জন্য, আমি তার জন্য একটু নাস্তা তৈরি করতে করেছি আর কি। কারণ আমি চেষ্টা করি আমার বাসায় যে টিচার কিংবা আমার মেয়ের যে যারা পড়াতে আসে তাদের একটু নাস্তা তৈরি করে দেওয়ার জন্য, কারণ ভালো লাগে বাসায় কেউ আসলে তাদের যদি একটু আপ্যায়ন করতে পারি। তো এই তো আমি খুব অল্প সময়ের মধ্যে একটু নাস্তা তৈরি করে নিলাম, আর এটা এখন আমি নিয়ে সার্ভ করব। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই আপনারা আমাকে লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ছোট্ট মিনি ব্লগটা আমি আপনাদের সাথে ছোট্টভাবেই প্রেজেন্টেশন করলাম। তো এখানে আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, দোয়া রইল। বেশি বড় করলাম না। হ্যাঁ কিলো
মা, আম্মু,
হুম
কি অবস্থা?
হাত বাই করো যদি পছন্দ না করি। কি অবস্থা,
কি অবস্থা?
কি অবস্থা দেহ চাইছে, কি অবস্থা
আমার আমার কি অবস্থা এটা
তোমার? আর কি অবস্থা হইব, তুমি যে অবস্থা আছে এই অবস্থায় খারাপ হয়েছে দেখতেছো।
আমার অবস্থা।